হাতিয়ায় বিএনপির গণসমাবেশে প্রকৌশলী ফজলুল আজিমের ছেলে ফারহান আজিমকে প্রার্থী করার আহ্বান নেতাকর্মীর। নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ায় বিএনপির 31 দফা বাস্তবায়নে গণসমাবেশ করেছে উপজেলা বিএনপি। শুক্রবার 31 জানুয়ারি বিকেলে প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম আদর্শ মহিলা কলেজ মাঠে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন তিনবারের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম। সমাবেশে তিনি বলেন, তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়িত হলে রাষ্ট্র কাঠামো পরিপূর্ণতা পাবে এবং প্রতিটি প্রতিষ্ঠান স্বতন্ত্রভাবে কাজ করতে পারবে। এছাড়া তিনি হাতিয়ার উন্নয়ন ও শৃঙ্খলা ফেরানোর প্রতিশ্রুতি দেন। সমাবেশে তার ছেলে ফারহান আজিম উপস্থিত ছিলেন। ফারহান আজিম বলেন, হাতিয়াবাসী আমাদের পরিবারের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে বলে আশা করি। বিএনপির নেতাকর্মীরা ফারহান আজিমকে হাতিয়া আসনে প্রার্থী করার দাবি জানান। এদিকে মিসেস শামীমা আজিম উপস্থিত থাকার কথা থাকলেও তার বোনের মৃত্যুর কারণে আসতে পারেননি। গণসমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য বীর মুক্তিযোদ্ধা খন্দকার মোহাম্মদ আবুল কালাম এবং সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবাল উদ্দিন রাশেদ। এছাড়া হাতিয়া পৌরসভা বিএনপির সাবেক সভাপতি কাজী মোহাম্মদ আব্দুর রহিম সহ বিএনপির যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।